কোটি টাকার সম্পত্তির লোভে বড় ভাই ছোট ভাইকে মেরে ফেলার চেষ্টা এবং বিবাহ না দিয়ে তার সম্পত্তি হাতানোর চেষ্টায় বড় ভাইয়ের অভিযোগ গ্রামবাসীদের ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার বুরন গ্রামে স্থানীয় সূত্রে জানা যায় ছোট ভাই বোকা থাকার কারণে বড় ভাই ছোট ভাইয়ের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে বিবাহ জীবন না করিয়ে তার সম্পত্তি হাতানোর চেষ্টা বড় ভাইয়ের এই কয়েক বছর বেশ এখনো কাটেন গ্রামবাসীদের এদিন গ্রামবাসীরা একত্রিত হয়েছে ভাইকে বিবাহ করার জন্য পাত্রী খুঁজে এনে গ্রামবাসীরা ছোট ভাই উমাশঙ্কর চন্দ্রকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বাজনা বাজিয়ে বিয়ে করালো গ্রামবাসীরা এই বিবাহের সমস্ত দায়িত্ব নিয়ে কক গ্রামবাসীরা ছোট ভাই উমাশঙ্করের মনের ছন্দে বিয়ে করালো চল্লিশ বছরে পাত্রী রিনা সাউর সঙ্গে বাড়ি পটাশপুর থানার ভৈরব দাড়ি এলাকায় এই বিষয়ে গ্রামবাসীরা জানিয়েছেন এই বিবাহ আমরা বুরন বারোবাটিয়া চন্ডী মন্দিরে বিয়ে করালাম এরা রাজাতে সারা জীবন সুখে থাকে সমস্ত দেখভাল আমরা গ্রামবাসীরা মিলে দেখভাল করব এমনটাই জানান গ্রামবাসীরা এই বিয়েতে পাত্রপাত্রী জানিয়েছেন আমরা স্বেচ্ছায় বিয়ে করেছি দুজন সারা জীবন একই বাঁধনে আবদ্ধ থাকব এটাই প্রতিজ্ঞা নিয়ে আমরা জীবন যাপন করব বিরো রিপোর্ট এক্সটিভি বাংলা আজকে চন্ডী মন্দিরে আপনাদের বিবাহ হলো চার হাত এক হলো কেমন লাগছে বা কি বলবেন আপনার নাম বাড়ি বলছি আপনার দুজন বিয়ে করলেন চার হাত এক হলো কেমন লাগছে বা কীভাবে জীবনযাপন করবেন আপনি আপনার দুজন কীভাবে কাটাবেন জীবন বিয়ে তো করলেন চার হাত এক হলো আপনার নাম আপনার নাম গ্রাম আজকে এই চণ্ডী মন্দিরে দুজনের হাত চার হাত এক করলেন কি বলবেন বলার কিছু নয় এটা স্বর্গীয় জীবনচন্দ্রের দুই ছেলে দেড় বছর পূর্বে এই ছোট ছেলে বিয়াল্লিশ বছর প্রায় বয়স একে এর দু কোটি টাকার প্রায় সম্পত্তি করায়ত্ত করার জন্য একে বিয়ে করায়নি দেশবাসীর কাছে আপত্তি করেছিল দেশবাসীর বারো তেরো জনের নামে বিভিন্ন কেস করেছে ওর বড় ভাই সহ বহুদিন পুত্র ভাইবো তাই আজকে দেশবাসী সহ প্রশাসন আমাদের পাশাপাশি পাঁচ সাত মজার লোক চেয়েছিলাম ওরা সুস্থ জীবনভাবে ওর বিয়ে হোক সংসার জীবন প্রতিষ্ঠিত হোক এটা আজকে আমরা মায়ের মন্দির দাঁড়িয়ে সমস্ত মানুষের কাছে এই শপথটুকু গ্রহণ করেছিলাম তার সম্পূর্ণ করলাম আশা করি তাদের দাম্পত্য জীবন সুখী হোক এই কামনা তাদের দুঃখ কষ্টের জীবনে আপনারা পাশে দাঁড়াবেন কোনো বিপদে হলে সবসময় থাকবে